আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বিকেএমইএর সভাপতি মোহাম্মদ হাতেম। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারে নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আজকে আমাদের অতিথি রয়েছে বিকেএমইএর সভাপতি মোহাম্মদ হাতেম। জি হাতেম ভাই, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি হাতেম ভাই, অবশেষে আপনার সাথে যুক্ত হতে পেরেছি। আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। হাতেম ভাই, আপনি জানেন যে গ্যাসের যে মূল্য বৃদ্ধি হয়েছে, নতুন শিল্পে 33% বৃদ্ধি পেয়েছে এবং পুরাতন শিল্পে যদি অনুমোদিত লোডের চেয়ে বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু 33% বৃদ্ধি হয়েছে। এই যে গ্যাসের মূল্য বৃদ্ধি, এই বিষয়টিকে আপনি বিকেএমইএর সভাপতি হিসেবে কিভাবে দেখছেন?
গ্যাসের মূল্য বৃদ্ধিটা, এটা আমরা যেটা যতটুকু বুঝতে পেরেছি যে সরকার অনেকটা নিরুপায় হয়েই বৃদ্ধি করেছেন, কারণ আইএমএফ এর একটা প্রেসার ছিল। আপনি যদি দেখেন যে আগে 12 টাকা থেকে যখন 30 এবং 31.5 করে, সেটাই আমাদের জন্য অসহনীয় ছিল।
জি
এখনো এটা দেখা যায়, তিতাস গ্যাসই বলতে পারবে যে আমাদের 2 দিন পর পরই বিভিন্ন জায়গায় ওনারা হামলা দেয় লাইন কেটে দেওয়ার জন্য, কারণ আমরা বিল পরিশোধ করতে পারি না। অর্থাৎ 30 এবং 31.5-এর যে রেট, এই রেটের বিলটাই আমরা পরিশোধ করতে পারছি না। সেখানে 40 আর 42 যখন হলো, অর্থাৎ আরো 33% যখন বেড়ে গেল, সেটা আমাদের জন্য কতটুকু অসহনীয় সেটা বলার আর অপেক্ষা রাখে না। তবে ধন্যবাদ বিইআরসি এবং এনার্জি মন্ত্রণালয়কে যে ওনারা 75 টাকা 72 পয়সার প্রস্তাবটাকে উপেক্ষা করে 40 এবং 42 আসছেন এবং এক্সিস্টিং যে পুরনো কাস্টমারদেরটা বাড়ান নাই, এটার জন্য ওনাদেরকে ধন্যবাদ।
জি
যদিও এখানে ওনাদেরই তিতাস গ্যাসের ডিস্ট্রিবিউশন পলিসির নীতিমালার পরিপন্থী কাজ হয়েছে, কারণ ওখানে বলা আছে একই শ্রেণীর গ্রাহকের ভিন্ন রেট হতে পারে না।
জি
তো এখানে একই শ্রেণীর গ্রাহকের কিন্তু ভিন্ন দুইটা রেট হয়ে গিয়েছে।
জি
অর্থাৎ এখন যে
আরেকটি বিষয় কি আসতে পারে হাতেম ভাই, আমি যদি বলি যে আসলে আপনি জানেন যে বিডা গ্যাসের মূল্য বৃদ্ধিতে আপত্তি জানিয়েছে, আর বিডা যেটা করে আমাদের দেশে দেশি এবং বিদেশি বিনিয়োগ আনার ক্ষেত্রে প্রাধান্য দিয়ে থাকে বেশি। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আমাদের দেশে যে বিনিয়োগ অবস্থা রয়েছে, দেশি এবং বিদেশি বিনিয়োগ বর্তমানে স্থবির রয়েছে, আরও স্থবির হয়ে যেতে পারে যদি আমরা পর্যাপ্তভাবে গ্যাস সরবরাহ না করতে পারি এবং মূল্য বৃদ্ধি?
যে আপনি যদি দেখেন বাংলাদেশে একটা অত্যন্ত আয়োজনের দিক থেকে এবং অংশগ্রহণের দিক থেকে অত্যন্ত সফল একটা বিনিয়োগ সম্মেলন হয়ে গেল।
জি
এবং এটা আমি মনে করি সারা বিশ্বে বাংলাদেশের এই বিনিয়োগের আহ্বানটা অত্যন্ত সফলভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের বিডার চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সরকারের সকলে মিলে এটা সফল আয়োজন করেছেন এবং বিশ্বে এটা খুব আলোড়ন সৃষ্টি করেছে এবং অনেকেই বাংলাদেশে বিনিয়োগ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং আসবে।
হুম
আজকেও কিছুক্ষণ আগে আমার কাছে চাইনিজ ইনভেস্টরদের ইয়ে আসছে আমার কাছে, যে আমার সাথে কথা বলে গেছে যে তারা আসতে চায়।
জি প্রতিনিধি, জি
আমরা মোস্ট welcome করছি, কিন্তু এই এত বড় একটা বিনিয়োগ সম্মেলনের পরে হঠাৎ করে গ্যাসের মূল্য এই ধরনের বৃদ্ধিটা কিন্তু একটা নেতিবাচক বার্তা যাবে তাদের কাছে।
জি জি
তো সুতরাং আমার মনে হয় যে এবং এটা একটা বৈষম্যের সৃষ্টি করবে যে নতুন নতুন যে যারা ইনভেস্ট করবে তারা এই রেট দিতে হবে, আর আমরা যারা পুরনো আছি আমরাও যদি আমাদের ক্যাপাসিটি বৃদ্ধি করি তাহলে নতুন বর্ধিত অংশের নতুন রেট দিতে হবে।
জি
তো সেখানে তার মানে নিরুৎসাহিত করা হচ্ছে যে আমাদের ক্যাপাসিটিও বাড়ানোটা এবং নতুন করে ইনভেস্টমেন্টটাও।
জি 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 হাতেম ভাই, আমি সংক্ষিপ্তভাবে জানতে চাই, নিরবিচ্ছিন্ন গ্যাস কি পাওয়া যাচ্ছে এখন?
তো তারপরও না, আমি সেটা আসতেছিলাম, মানে তারপরও বিষয়টা যদি এরকম হতো যে আমরা এত বেশি মূল্য দেওয়ার পরেও আনইন্টারাপ্টেড নিরবিচ্ছিন্ন কন্টিনিউয়াস গ্যাস আমরা পেয়েছি, তাহলে কিন্তু অন্তত আমরা পুষিয়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু আমরা সেটাও পাই না।
হ্যাঁ হুম জি জি
আপনি যদি দেখেন 15 PSI প্রেসারে, কোনোটা 40 PSI প্রেসারে আমরা লোডটা নিয়ে থাকি বা কানেকশনটা নিয়ে থাকি, বাট কখনোই আমরা 4-5-এর বা 6-7-এর বেশি, খুব ভালো হলে 6-7 পর্যন্ত আমরা প্রেসারে গ্যাস পাই, এর বেশি কিন্তু কখনোই পাই না।
জি জি জি
অধিকাংশ সময় 1-1 একের নিচেও চলে আসে, কখনো জিরো থাকে। তো এরকম অবস্থায় কিন্তু ইন্ডাস্ট্রি আমরা বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
জি জি আরেকটি বিষয় যদি আমি অ্যাড করি, প্রথম 9 মাসে এই প্রথম $30 বিলিয়ন রপ্তানি ক্রস করেছে।
তো
এক জায়গায় আমাদের রপ্তানি কিন্তু মাইল ফলক স্পর্শ করছে প্রতিনিয়ত। এই রপ্তানির যে গতিটা ধরে রাখার জন্যও তো আসলে এই গ্যাস মানে সরবরাহ নিশ্চিত করা দরকার কিনা, এক্ষেত্রে গ্যাসের দামটাও রিনেগোসিয়েশন করা দরকার কিনা, আপনি কি মনে করেন?
আমরা যেটা মনে করি গ্যাসের সরবরাহটা এটাকে নিশ্চিত করা এবং প্রেশারটাকে নিশ্চিত করা, এটা যদি নিশ্চিত করা যায় তাহলে রপ্তানি বৃদ্ধির নানা ব্যবস্থা আমাদের হাতে আছে, আমরা সেই জায়গায় আমরা যাওয়ার মতো পরিস্থিতি আছে।
প্রেশার, ওকে, জি
বা মূল্য বৃদ্ধিটা আমাদের জন্য অসহনীয় হয়ে যাবে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমরা পারবো না, কিন্তু মূল্য বৃদ্ধি এখনো যতটুকু আছে, যেটা 30 টাকার মধ্যে আছে, আনইন্টারাপ্টেড কন্টিনিউয়াস গ্যাস পাইলে কিন্তু আমরা সেটা দিয়েও আমরা কিন্তু বেঁচে থাকার আমরা অবলম্বন একটা হতে পারতো।
জি জি জি
কিন্তু সেটা আমরা অনুরোধ করবো সরকার যেন এটাকে অন্তত নিশ্চিত করে।
জি আশা করি যে আসলে সরকার বিবেচনা করে দেখবে। আপনারা যারা ব্যবসায়ী প্রতিনিধি রয়েছেন, বিভিন্ন সংগঠন রয়েছে, জোর দাবি জানাচ্ছেন আপনারা এটি রিনেগোসিয়েশন করার জন্য। এখন যদি আমরা শুল্কতে আসি, আপনি জানেন যে যুক্তরাষ্ট্র 90 দিনের জন্য স্থগিত করেছে তাদের বর্ধিত শুল্ক আরোপ।
এরপরেও মিনিমাম 10% শুল্ক রয়েছে। আমাদের গতকাল অর্থ উপদেষ্টা জানিয়েছেন যে আমাদের দেশ থেকে প্রতিনিধি দল যাবে যুক্তরাষ্ট্রে শুল্ক নিয়ে আলোচনা করার জন্য। আসলে কোন কোন বিষয়গুলো আলোচনা করা উচিত যুক্তরাষ্ট্রের সাথে এবং কোন দিকগুলো আসলে আমাদের সবার সামনে আসা উচিত?
আপনারা দেখেছেন যে হঠাৎ করে যখন মার্কিন যুক্তরাষ্ট্র 37% শুল্ক আরোপ করে দিল, সরকার এটা নিয়ে কিন্তু যথেষ্ট তৎপরতা দেখিয়েছেন এবং আমরা ধন্যবাদ জানাই যে সরকারের সর্বোচ্চ মহল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওনারা সরাসরি ইনভলভ হয়েছেন, কয়েকজন উপদেষ্টা ইনভলভ হয়েছেন, আমাদেরকে ডেকে নিয়ে কথা বলেছেন, আলোচনা করেছেন এবং অ্যাকর্ডিংলি গত 8 তারিখেই কিন্তু মার্কিন সরকারের কাছে আমাদের একটা প্রস্তাবনা গিয়েছে এবং সেই প্রস্তাবনার প্রেক্ষিতে 3 মাসের জন্য এটা স্থগিত হয়েছে।
জি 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 জি
এবং আমরা বিশ্বাস করি সরকারের এই যে নেগোসিয়েশনের যে বার্তাটা সেখানে গিয়েছে, এটা মার্কিন সরকারও এটাকে পজিটিভলি নিয়েছেন এবং পরবর্তীতে আমাদের বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বা ওনার সরকারের যে মানে যারা ব্যক্তিবর্গ আছেন অত্যন্ত সফলতার সাথে তারা এই নেগোসিয়েশনটা করতে পারবেন বলে আমরা আশাবাদী।
জি হুম জি হুম হুম
আর এটা হলে পরে আমাদের এই অবস্থা থেকে কিন্তু ভালো কিছু বেনিফিট নেওয়ার সুযোগ কিন্তু এখানে আছে। কেমন বেনিফিট?
যেমন
প্রথমত হলো নেগোসিয়েশন করে যদি, যেমন আমাদের ট্যারিফ লাইন নিয়ে এনবিআর কাজ করছেন, সেখানে যদি ট্যারিফ লাইনে যদি আমাদের কিছু পরিবর্তন পরিবর্ধন করা যায়, কিছু ট্যারিফ রিমুভ করা যায়, কিছুকে কমানো যায়, তাহলে যে আবার ট্রেড ইমব্যালেন্সটা যদি কমিয়ে আনা যায়, এবং সেটারও উদ্যোগ সরকার নিয়েছেন যে ট্রেড ইমব্যালেন্সটা কিভাবে কমানো যায়, এই সবকিছু মিলিয়ে সেখানে কিন্তু যে পার্সেন্টেজটা 74-এ ছিল, এর 37 অর্ধেক আমাদের উপর ইম্পোজ হয়েছে, সেটাও কিন্তু আলটিমেটলি কমে আসবে।
জি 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 জি
এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে এই নেগোসিয়েশনের অন্যতম একটা পার্ট থাকবে, যেটা ট্রাম্প প্রশাসন ও ট্রাম্প নিজেই বলেছেন যে তাদের দেশের র মেটেরিয়াল দ্বারা তৈরি পণ্য রপ্তানি করলে না নেগোসিয়েশনের মাধ্যমে সেখানেও কিছু বেনিফিটের সুযোগ আছে।
হুম ও আচ্ছা আচ্ছা
তো আমরা মনে করি আমরা ইউএস কটনের সবচেয়ে বড় ইউজার, আমরা যদি ইউএস কটনটা আরো বাড়াতে পারি এবং তাদের এই কটন দ্বারা তৈরি পণ্য রপ্তানি করি, তাহলে ডিউটি ফ্রি অ্যাক্সেস নেওয়ার জন্য সেখানে প্রেফারেন্সিয়াল একটা ট্রেড এগ্রিমেন্ট যদি করা যায়, বাইলেটারাল এগ্রিমেন্ট, তো সেটাও কিন্তু আমাদের জন্য একটা মাইল ফলক হবে এবং রপ্তানি বহুলাংশে বৃদ্ধি পাবে।
জি জি হাতেম ভাই, আমরা ইউএস কটন নিয়ে আলোচনা করব, একটা বিরতিতে যেতে হচ্ছে। এবং ইউএস কটন নিয়ে যে আলোচনাটি হবে সেটা হচ্ছে যে আসলে কম মূল্যে এবং মানসম্মত কটন ইউএসএ থেকে সরবরাহ করা সম্ভব বলে সেটা আমাদের আগে গেস্টরা বলে গিয়েছেন, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। একটা ছোট্ট বিরতি নিচ্ছি দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। হাতেম ভাই, আমরা যেটা নিয়ে এখন আলোচনা করতে চাই, আপনি যেটা বলছিলেন যে ইউএস থেকে যদি আমরা কটন আমদানি বাড়িয়ে দেই তাহলে আমাদের যে ট্রেড ব্যালেন্সটা রয়েছে সেটার ঘাটতিটা একটু কমতে পারে। আমার প্রশ্ন আপনার কাছে যে ইউএসএতে যখন আমরা ইম্পোর্ট করি কটন, সেক্ষেত্রে সময় লাগে 2 মাস, ভারত থেকে একদিনের মধ্যেই পেয়ে যেতেন। এই যে 2 মাস সময়সীমাটা, এটার জন্য আপনাদের কস্টিংয়ে কোনো প্রভাব পড়বে কিনা?
সরকার ইতিমধ্যেই এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছেন, যেটা অনেক আগেই আলোচনা চলছিল। তো এই ঘটনার প্রেক্ষাপটে সরকার খুব প্রম্পট সিদ্ধান্ত অলরেডি দিয়েছেন এবং এটা কার্যক্রম শুরু হয়ে গেছে।
হুম
ঢাকা বাংলাদেশে ওয়্যার হাউস করে সেখানে কটনগুলি এনে এখানে রাখা হবে।
হুম জি
এলসি দিলে পরে, আজকে এলসি দিলে কালকেই সেখান থেকে কটনটা পেয়ে যাবে।
জি জি
তো এটা কিন্তু একটা বিরাট সুযোগ তৈরি হতে যাচ্ছে।
জি,
তো সেখানে ইউএস থেকে কটন এসে ওখানে থাকবে বা ওয়ার্ল্ডের অন্য কোনো দেশ থেকেও কটন এসে থাকতে পারে সেখানে। এটা একটা কিন্তু সরকারের আমি মনে করি অত্যন্ত ভালো উদ্যোগ। এই উদ্যোগের ফলে আমাদের অ্যাভেলেবিলিটিটা বাড়বে, লিড টাইমটা কমে যাবে, এটা আমাদের জন্য সহায়ক ভূমিকা পালন।
কিন্তু কস্টিংয়ে প্রভাব পড়বে কিনা? যে যদিও একটু ফার ডিস্টেন্স বেশি, কস্টিংয়ে প্রভাব পড়বে কিনা?
হ্যাঁ, কস্টিং এ না, কস্টিং এ আমি বলি কস্টিং এ হয়তো খুব বেশি হেরফের হবে না, সেটা আমরা শুরু করে দেখতে পারি। কস্টিং যদি কোনো ইফেক্ট করে সেটা কিভাবে কমিয়ে আনা যায় সেই ব্যবস্থা পরবর্তীতে হয়তো নেওয়া যাবে।
জি
আমরা অন্তত শুরু করতে চাই, এটা একটা দিক।
জি, এখন জি আরেকটা দিক যদি আপনি বলতে যাচ্ছেন, আরেকটা দিক।
হ্যাঁ, আরেকটা দিক হচ্ছে যে আমরা যে ইউএস কটন, আপনারা জানেন যে এটা সবচেয়ে উন্নত মানের কটনের মধ্যে একটা।
জি
তো সেই জায়গাটাতে আমরা এই আরেকটা যদি এই কটনটা ইউজ করি, ওই যেটা আমি আগেই বলছিলাম যে এই কটন দ্বারা তৈরি পণ্য যদি রপ্তানি করলে আমরা ডিউটি ফ্রি অ্যাক্সেসটা নিতে পারি, তাহলে এইটার কিন্তু বিশাল ইম্প্যাক্ট তখন তৈরি হবে এবং এটা আমাদের জন্য খুব ইয়ে হবে।
জি জি
আর দ্বিতীয়ত হলো যে আপনার অন্যান্য ট্রেড ইমব্যালেন্সটা কমানোর জন্য কিন্তু এখানে একটা প্রচেষ্টা চলতেছে, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তো হলে পরে সব দিক থেকে আমরা একটা এখানে ভালো পজিশন পেতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চায়নার উপর যেভাবে এমবার্গো বা নানা রকমের ট্যারিফ ইম্পোজ হচ্ছে, অনেক হাই ট্যারিফ, ফলে চায়নার রপ্তানিটা কমে গেলে অটোমেটিক্যালি সেখানে একটা বড় ধরনের গ্যাপ তৈরি হবে, যেটা বাংলাদেশের জন্য অপরচুনিটি নিয়ে আসবে।
জি জি জি
তো সেটার প্রত্যাশা আমরা আছে কিনা।
জি জি হাতেম ভাই, আপনার কাছে আরেকটু ফ্যাক্ট আমি যোগ করতে চাই।
আর
আমাদের যে রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে সেটা হচ্ছে 10.84%। এক্ষেত্রে ইউএতে রপ্তানি হয়েছে মোট 49.82%। একক দেশ হিসেবে অর্থবছরের 9 মাসে সবচেয়ে বেশি পোশাক রপ্তানি হয়েছে যুক্তরাষ্ট্রের বাজারে। আমরা খুব বেশি যুক্তরাষ্ট্রের বাজারের উপর নির্ভরশীল হচ্ছি কিনা, আমাদের অল্টারনেটিভ বাজারকে আমরা প্রতিষ্ঠা করতে পারছি?
জি, আমরা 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 অবশ্যই দীর্ঘদিন যাবতই কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইইউ এই দুইটার উপরেই বেশি নির্ভরশীল আমরা হয়ে আছি।
জি
তবে ইউরোপে বা এশিয়ান মার্কেটটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, বড় হচ্ছে। Even China, South Korea, Japan এগুলি কিন্তু বাড়ছে আস্তে আস্তে।
জি
তো এটা এক সময় গিয়ে কিন্তু এশিয়ান মার্কেটটা আমাদের বড় হয়ে গেলে তখন একটা শুধু ওই আমেরিকা এবং ইউরোপের উপর নির্ভরশীলতাটা অনেকটা কমে আসবে।
জি জি
তো আমার মনে হয় এর পাশাপাশি আমার আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে আমার আলোচনা দরকার, সেটা হচ্ছে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি যে নিষিদ্ধ করা হলো, এইটা বিষয়টা খুবই এই মুহূর্তে গুরুত্বপূর্ণ।
জি জি, ভারত থেকে, ভারত, নেপাল এবং মিয়ানমার। জি, সেটার কি আসলে কোনো প্রভাব পড়বে আমাদের দেশে?
এটা আমি পরিষ্কারভাবে আমরা গত 2 দিন যাবতে বলে আসছি যে এটা আমাদের ক্ষুদ্র মাঝারি শিল্পগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত হবে শর্ট লিড টাইমের যে অর্ডারগুলি আমরা ক্যারি করতাম সেটা আমরা পারবো না। কারণ স্থলবন্দর দিয়ে বেনাপোল দিয়ে যে সুতাটা আমাদের আসে সেটা আমরা এলসি দিলে 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন বা বড় জোর ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে আমরা এতদিন পেয়ে আসছি।
জি
এটা কারণ হচ্ছে যে ওই আপনার কলকাতা কেন্দ্রিক বেশ কিছু ওয়্যার হাউস ইন্ডিয়াতে ওরা ওখানে সুতা এনে জমা করে, যেটা আমরা এলসি দিলে পরে সাথে সাথে ওখান থেকে রপ্তানি হয়, ফলে আমরা কিন্তু ওখান থেকে আনতে পারি।
জি
তো এটা ক্ষতিগ্রস্ত হবে এক নাম্বার। 2 নাম্বার হচ্ছে যে আপনার ছোট ছোট আমাদের যে ফ্যাক্টরিগুলো ক্ষুদ্র মাঝারি শিল্প, তারা ওই 10 টন, 20 টন, 25 টন, 30 টন বা 50 টনের এই ক্যাপাসিটির যে অর্ডারগুলি, এই সুতাগুলি তারা সাধারণত স্বল্প সময়ে এই বেনাপোল দিয়ে নিয়ে আসতো, এনে এগুলি এক্সিকিউট করতো।
হুম
এইটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন কেন এটা বন্ধ হলো সেই আলোচনায় যদি আমরা দেখি, তাহলে আমরা আমাদেরই আরেক ভাই, আমরা একসাথে দীর্ঘদিন কাজ করে আসছি, বিটিএমএ, বিকেএমইএ, বিজিএমইএ আমরা একসাথে কাজ করেছি দীর্ঘদিন।
জি
হঠাৎ করে বিটিএমএ কি মনে করে আমাদের সাথে কোনো আলোচনা ছাড়াই ওনারা আমাদেরকে বাইপাস করে সরকারের 2-3টে ডিপার্টমেন্টকে সাথে আলোচনা করে বেনাপোল দিয়ে এই স্থলবন্দর দিয়ে সুতা আমদানিটা বন্ধ করে দিলেন। এটা আমাদের কাছে কোনোভাবেই বোধগম্য নয়।
জি
এবং ওনারা যেই যুক্তি মানে অজুহাতটা দেখিয়েছেন যে ওনার বিশাল পরিমাণে সুতা অবিকৃত থেকে জমা হয়ে গিয়েছে, এটা সঠিক, এটা সঠিক।
জি
কিন্তু কেন এই সুতা জমে গেল? সেটা কি বেনাপোল খোলা থাকাতে জমেছে? তা তো না। এটা তো আপনি যদি দেখেন, এটা কাস্টমস বা এনবিআর এর সদস্য মহোদয় ওই দিন মিটিংয়ে আসলেন, তিনি একটা হিসাব দিলেন 2023 সালে 36,000 মেট্রিক টন সুতা আমদানি হয়েছে স্থলপথে, আর 2024-এ আসছে 96,000 মেট্রিক টন।
জি
এটার কারণ হচ্ছে যে 2024 সালের ফেব্রুয়ারি থেকে দেশীয় সুতা ব্যবহারের বিপরীতে 4% যে ইনসেন্টিভ ছিল সেটাকে প্রথমে বন্ধ করে দিয়েছিল, পরবর্তীতে আমাদের অনেক কথা বলার পরে এটাকে 1.5% করেছে।
জি হাতেম ভাই, আমাদের প্রোগ্রাম প্রায় শেষ পর্যায়ে, এই ক্ষেত্রে করণীয় কি সেটা যদি সংক্ষিপ্ত আপনি বলতেন এক মিনিটের মধ্যে।
তো আসলে এটা করণীয় হচ্ছে, এই ক্ষেত্রে করণীয় হচ্ছে বিটিএমএ যে অভিযোগগুলি দিয়েছে এটা কোনোটাই সঠিক অভিযোগ নয় এবং এটাকে কোনো যাচাই বাছাই না করে ট্যারিফ কমিশন এবং বাণিজ্য মন্ত্রণালয় এক পেশে একটা সিদ্ধান্ত দিয়েছেন। আমি মনে করি বাণিজ্য মন্ত্রণালয় আমাদের অভিভাবক, এই অভিভাবক উনি একজনের কথা শুনে ওনারা যে সিদ্ধান্তটা দিয়েছেন এটা সঠিক হয়নি, এতে আমাদের রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদেরকে দুইটা সংগঠনকে বিকেএমই বিজিএমইএ কে বিটিএম এর সাথে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছে এই সিদ্ধান্তটা।
তাহলে এক্ষেত্রে আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজে কোনো প্রভাব পড়বে কিনা?
আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজের যে প্রভাব তো পড়েছে, গত এক বছর যাবতীয় আমাদের স্পিনিং মিল ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত কেন হলো সেটাকে সরকার খতিয়ে দেখতে হবে এবং প্রয়োজনে আমাদের সাথে বসে এটাকে দেখতে হবে। আপনি যদি মানে বিনিয়োগ, আরে এনবিআর এর ওই তথ্যটাই তো যথেষ্ট। 23 সালে 36,000 মেট্রিক টন সুতা আসছে আর 24 সালে 96,000 মেট্রিক টন কেন হয়েছে?
24 সালে।
ওই যে বাংলাদেশ ব্যাংকের ওই রং সিদ্ধান্ত, ওই ভুল সিদ্ধান্ত যে ইনসেন্টিভ বন্ধ করে দেওয়া, এলডিসি গ্রাজুয়েশনের দোহাই দেওয়া ইনসেন্টিভ বন্ধ করে দেওয়াই ছিল এটার অন্যতম কারণ।
জি
সেই কারণের দিকে না গিয়ে
জি হাতেম ভাই, আমরা আশা করি বাংলাদেশ ব্যাংক, এনবিআর, আপনারা যে কিছু বডি রয়েছেন বিকেএমইএ, বিটিএমএ, বিজিএমএ, সবাই মিলে হয়তোবা একটি সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হবে দেশের স্বার্থে এবং আমাদের দেশের ইকোনমির স্বার্থে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলেন বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম। এবার নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।